কালকে দুই রাকাত নামাজ পড়বেন, আগামীকাল দুই রাকাত আলাদা। নামাজটার নাম তওবার নামাজ। বলেন কি নামাজ? দুই রাকাত নামাজ পড়বেন আগামীকাল ইনশাআল্লাহ। আমিও পড়ব, আপনারাও। এশাবাদ দিয়া রাত্রে দুই রাকাত নামাজ তওবার। নিয়ম কি? নামাজ অন্য সিস্টেমেই পড়বেন, শুধু সেজদার সময় নিয়মটা আলাদা। তওবার নিয়তে নামাজ পড়বেন, অন্তরকে আল্লাহর কাছে ছেড়ে দিয়া বলবেন, আল্লাহ আমি আপনার আদালতের আসামি হইয়া দাঁড়াইছি, তওবা করার নিয়তে নামাজে দাঁড়াইলাম। দুই রাকাত নামাজে কয়টা সেজদা হবে? চারটা সেজদা হবে। সেজদায় যখন যাবেন দিলটা নরম করে যাবেন, যাইয়া তিনবার বা পাঁচবার সাতবার সুবহান রব্বিয়াল আ'লা বলার পরে এরপরে তিনবার খুব নরম হইয়া তিনবার আমার আল্লাহকে হাজির নাজির মনে করে আপনি সেজদায় গিয়া মনে করবেন আমার কপাল মাতুয়াইল মসজিদের ফ্লোরের মধ্যে নাই, নবীর হাদিস মতে আমি আমার মাওলার কুদরতি কদমের উপরে কপাল লাগায় দিছি। এইবার আল্লাহকে হাজির নাজির জানিয়া একা একা নির্জনে বলবেন তিনবার। কয়বার? তসবিহ পড়ার পরে ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ও রব আমাকে মাফ করে দাও। খুব নরম হইয়া চোখে পানি আনার বাহানা করে আল্লাহর কাছে বলবেন সিজদায় বসিয়া ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। কয়বার? তিনবার। প্রত্যেক সেজদায় শেষে তিনবার করিয়া এভাবে দুরাকাত নামাজ পড়বেন। নামাজের পরে নির্জনে হাত উঁচু করিয়া ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে এবার হাত উঁচু করে কাঁদবেন, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও। নবী কি বলছেন জানেন? এইভাবে নামাজ পড়লে ওই বান্দার সেজদার থেকে মাথা উঠবে না আল্লাহ ক্ষমার ঘোষণা না দেওয়া পর্যন্ত। তার মানে আপনি এই দোয়া পড়ে উঠবেন, এর আগেই আপনার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। পারবেন? আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আম্মা জানদেরকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন। কেউ যেন আমরা আমল থেকে বঞ্চিত না হয়ে যাই। ফজরের নামাজের পরে এই রোজার মাস সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ফজর পড়িয়া। রাজি আছেন ইনশাআল্লাহ? ও ভাই নিয়ত করেন, তৌফিককে দিবেন। নিয়ত করেন ফজরের পরে কি সূরায়ে ইয়াসিন পরে ঘুমাবেন।
এরপরে জহুরের নামাজের পরে এমনি তো কোরআন তেলাওয়াত যা করেন করবেন, কিন্তু আলাদাভাবে জহুরের নামাজের পরে সূরায়ে ফাতাহ, সূরায়ে আর রহমান পড়বেন। আসরের নামাজের পরে সূরায়ে আম্মা ইয়াতাসাআলুন, নাবা তিরিশতম পারার প্রথম থেকে সূরাটা পড়বেন। মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া পড়বেন। এশার নামাজের পরে সূরায়ে মুলক পড়বেন। রাতের বেলা সময় পাইলে আর একবার সূরায়ে ইয়াসিন পড়বেন। যত পারেন চেষ্টা করবেন কোরআন পড়ার জন্য, আল্লাহর কাছে পড়বেন। আর এই রমাজান থেকে চালু করবেন একচল্লিশ বার ফজরের নামাজের সুন্নাত আর ফরজের মাঝখানে আলহামদু সূরাটা পড়বেন একচল্লিশ বার। ফরজ পড়ার আগে সুন্নাত পড়ার পরে একচল্লিশ বার আলহামদু সূরা পড়বেন। শুরু এবং শেষে এগারো এগারো বার দরুদ শরীফ পড়বেন ছোট, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আবার দৈনিক সময় করে নেবেন একটা টাইম, পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, যে কোনো এক টাইমে পড়বেন প্রতিদিন পঞ্চাশ বার বিসমিল্লাহ সহ, শুরুতে এবং শেষে, এই পঞ্চাশের শুরু এবং শেষে পাঁচবার করে দরুদ। আর একচল্লিশ বার ইন্না আতাইনা সূরাটা পড়বেন, এটার আগে এবং পরে, শেষে এবং শুরুতে এগারো বার করে দরুদ শরীফ পড়বেন। এই আমলটা রমাজানে শুরু করেন, পারলে কালকে থেকে শুরু করেন। সহজ, বরকত অনেক বেশি, সহজ, বরকত অনেক বেশি। আল্লাহ আমাদের কবুল করেন। আম্মাজানদেরকেও চেষ্টা করবেন আমলের লাইনে লাগাইতে। এই মহিলাদেরকে কাজে বেশি চাপাইয়া দিবেন না, যে কাজের কারণে তারা ইবাদত করতে পারবে না, এমনটা যেন না হয়। আল্লাহ পাক সবাইকে ইবাদতে মশগুল হইয়া আমার রসুলের তরিকায় আল্লাহর মোহাব্বতে ইবাদতের তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুললাম, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসায় মাহফিল কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, মুরব্বী হাজী সাহেব, ওলামায়ে কেরাম, চাকরিজীবী, ব্যবসায়ী, যুবক, ছাত্র ভাই সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, সকলের কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়।